বন্ধুরা, তোমরা যারা স্কিন নিয়ে নানা ধরনের সমস্যায় ভুগছো, আমার এই রেমেডিটি একবার ব্যবহার করে দেখো, ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবে। এটা ইতিমধ্যে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হাজার হাজার মানুষজন এটা ব্যবহার করে অনেক উপকৃত হয়েছে আর সবাই ইতিমধ্যে এর রিভিউ দেওয়া শুরু করেছে। বন্ধুরা, এটা এতটাই যে এটা একবার যদি তোমরা ব্যবহার করো এর একেবারে ফ্যান হয়ে যাবে। বন্ধুরা, ইতিমধ্যে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এটা ব্যবহার করেছে আর তারা মারাত্মক ফলাফল কিন্তু পেয়েছে। বন্ধুরা, তারা আমাকে রিভিউ পর্যন্ত দেওয়া শুরু করেছে। তো বন্ধুরা, আমিও চাই তোমরা এটা ব্যবহার করো আর তোমাদের ত্বক একেবারে দুধের মতো সাদা ধবধবে হয়ে যাক। তোমরা ত্বক থেকে সব ধরনের সমস্যা দূর করে স্বাস্থ্যোজ্জ্বল একটা ত্বক পাও। বন্ধুরা, আমি যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করতে আসি সেটাকে নিজে ব্যবহার করি, তারপরে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসি। বন্ধুরা, এটা এতটাই একটা কার্যকরী রেমেডি, এটা 100% কার্যকরী কিন্তু বন্ধুরা, একেবারে লাইভ রেজাল্ট কিন্তু তোমরা দেখতে পাবে এই রেমেডিটা ব্যবহারের মাধ্যমে। বন্ধুরা, সপ্তাহে মাত্র 3 দিন, সপ্তাহে মাত্র 3 দিন যদি তোমরা এটা ব্যবহার করতে পারো তাহলে দারুণ একটা ফলাফল কিন্তু তোমরা নিজ চোখে দেখতে পাবে বন্ধুরা। তো এই রেমেডিটা বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে টক দই। বন্ধুরা, টক দই যে আমাদের স্কিনের জন্য কতটা উপযোগী সেটা বলে শেষ করা যাবে না। আর বন্ধুরা, আমাদের এখানে লাগবে মুলতানি মাটি। তো মুলতানি মাটিও কিন্তু যুগ যুগ ধরে রূপচর্চায় ব্যবহৃত হয়ে আসছে। মুলতানি মাটি মূলত পাকিস্তানের মুলতান নামক একটা শহরে পাওয়া যায়। আর এই মাটি এতটাই গুরুত্বপূর্ণ যেটা তোমাদের রূপচর্চায় ব্যবহৃত হয়ে আসছে যুগ যুগ ধরে। আর মুলতানি মাটি, দই আর আমি পর্যায়ক্রমে এর সাথে আরও কিছু উপকরণ অ্যাড করে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাবে আমি কি কি উপকরণ অ্যাড করি। ঠিক আমি যেভাবে বানাচ্ছি তোমরাও ঠিক এইভাবে বানিয়ে যদি লাগাও সপ্তাহে 2 থেকে 3 বার, তাহলেই তোমরা একেবারে চমকপ্রদ একটা রেজাল্ট পাবে বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ টক দই, আর 1 চামচ পরিমাণ টক দইয়ের সাথে আমি এখানে হাফ চামচ পরিমাণ মুলতানি মাটি কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন আমি টক দই আর মুলতানি মাটিটা খুব ভালোভাবে একেবারে নেড়ে মিশিয়ে নিব। তো বন্ধুরা, আমি যেভাবে যেভাবে বানাচ্ছি তোমরাও ঠিক ফলো করে এভাবে এভাবে বানাবে, তাহলে খুব ভালো কিন্তু রেজাল্ট চলে আসবে বন্ধুরা। আর তোমরা অবশ্যই এর রেজাল্ট কিন্তু আমার কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আমি এখন টক দইটা আর মুলতানি মাটিটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি নেড়ে নেড়ে। তো টক দইটা যেহেতু ফেটাতে একটু সময় বেশি লাগে, তোমরা খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নেবে টক দইটা আগে, তারপরে তোমরা মুলতানি মাটিটা এর সাথে মিক্স করে নেবে। তো বন্ধুরা, আমার মুলতানি মাটি আর টক দইটা কিন্তু মেশানোর শেষ। এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দিব লেবুর রস। বন্ধুরা, লেবুর রসে থাকে ভিটামিন সি, যা তোমাদের ত্বক থেকে কালো দাগ দূর করাতে সহায়তা করে, ডেড সেলসগুলো পুনরায় তোমাদেরকে পুনরুজ্জীবিত করে তোলে। তো বন্ধুরা, ভিটামিন সি সমৃদ্ধ এখানে লেবুর আমি নিয়ে নিয়েছি, তো লেবুর রস আমি নিয়ে নেব। এখানে আমি হাফ চামচ পরিমাণ, ধরে নাও হাফ চামচ পরিমাণ লেবুর রস আমি এখানে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের যাদের লেবুর রসে অ্যালার্জিগত সমস্যা আছে তারা কিন্তু এখানে চাইলে গোলাপ জল ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। দেখা গেছে আমাদের অনেকের স্কিনে কিন্তু অ্যালার্জির মতো সমস্যা হয়ে থাকে, তো সেক্ষেত্রে তোমরা লেবুর রসটা স্কিপ করে যেতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে আমার তিনটা উপকরণই কিন্তু দেওয়া শেষ। এখন এই তিনটা উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি দেখিয়েও দেবো তোমরা এই উপকরণটা কিভাবে তোমাদের স্কিনে ব্যবহার করবে। সপ্তাহে যদি তোমরা 2 থেকে 3 দিন এই ফেস প্যাকটা লাগাতে পারো তাহলে এর ফলাফল নিজ চোখেই তোমরা দেখতে পাবে। তোমাদের ত্বক হবে দুধের মতো সাদা ধপধপ।